তার সৃষ্ট বাঁটুল, নন্টে ফন্টে, হাঁদাভোদারা আজও হাসিয়ে চলেছে বাঙালিকে। অথচ হাসি নেই স্রষ্টার মুখে। কোনো দলের সঙ্গে যোগাযোগ না রাখাতেই মেলেনি কোনো সরকারি স্বীকৃতি, আক্ষেপ নারায়ণ দেবনাথের।
50 বছর ধরে বাঙালির ছেলেবেলার সঙ্গী তিনি, তাঁর সৃষ্টির সঙ্গেই বেড়ে ওঠা, হাসতে হাসতে লুটোপুটি খাওয়া, মার চোখ এড়িয়ে স্কুল ব্যাগের মধ্যেও জায়গা করে নিয়েছে তাঁর সৃষ্ট চরিত্র। পাড়ার সবচেয়ে দুষ্টু ছেলেটার খোঁজ মিলেছে তাঁরই লেখার মধ্যে। হয়তো অনেকেই নিজেকেও খুঁজে পেয়েছে। বাঙালি পেয়েছে তার প্রথম কমিক সুপার হিরোকেও। তিনি নারায়ণ দেবনাথ, নন্টে ফন্টে হাঁদাভোঁদা বাঁটুল দি গ্রেটের স্রষ্টা। দশকের পর দশক যিনি আমাদের হাসিয়ে আসছেন, প্রজন্মের পর প্রজন্ম বুঁদ হয়ে রয়েছে তার বাঁটুলে, তার হাঁদাভোঁদায়। সময়ের সঙ্গে তাল মিলিয়ে পত্রিকার পাতা থেকে গ্রেট বাঁটুলরা উঠে এসেছে টিভির পর্দায়। টিনটিন, টম অ্যান্ড জেরিদের সঙ্গে পাল্লায় কোথাও এতটুকু পিছিয়ে পড়েনি নন্টে ফন্টে হাঁদা ভোঁদারা, কিন্তু পিছিয়ে পড়েছেন নারায়ণ দেবনাথ। সৃষ্টিকে মনে রাখলেও আত্মবিস্মৃত বাঙালি স্রষ্টাকে মনে রাখেনি, দেয়নি তার প্রাপ্য সম্মানটুকু। 35 বছরে হাজারো গুণীজন সম্বর্ধনা হলেও নারায়ণ দেবনাথকে তাঁর যোগ্য ভাবার প্রয়োজন মনে করেনি বামফ্রন্ট সরকার।
বাঙালির কয়েকটা প্রজন্মের ছেলেবেলা কেটেছে বাঁটুল দা গ্রেটের সঙ্গে। সেই বাঁটুল the great, Nonte Phonte, হাঁদাভোঁদা আজও হাসাচ্ছে, অথচ দীর্ঘ উপেক্ষার জেরে তাদেরই স্রষ্টার মুখে আজ হাসি নেই।
মৃত্যুর বহু বছর পরেও টিনটিনের স্রষ্টা হার্জে আজও জীবন্ত বেলজিয়ামে, অথচ হাওড়ার মন্দিরতলার জীর্ণ চার দেওয়ালের মধ্যেই অলক্ষ্যে চলছে নারায়ণ দেবনাথের সৃষ্টিকর্ম। কিন্তু কেন তার প্রতি সামান্য সৌজন্য দেখানোর প্রয়োজন মনে করল না কেউ? রাজনৈতিক মতাদর্শের জটিল তত্ত্বে মাথা না ঘামিয়ে শুধুই আপামর বাঙালিকে অনাবিল আনন্দ দেওয়ার জন্যই কি এই খেসারত? আক্ষেপ ঝরে পড়ল চিরকিশোর হাঁদা ভোঁদাদের বৃদ্ধ স্রষ্টার গলায়।
আর দেখি তো একজন মানে সরকারি তরফে সব মানে কি বলবো পেছনে ঘোরাঘুরি করে বড় বড় সব ইতে বসে আছে। হ্যাঁ, সেটা তো আমার দ্বারা হয় না, পারি না, মুশকিলটা তো সেইখানে।
গত 35 বছরে বাংলা সংস্কৃতি জগতে গাঢ়ভাবে চোখে পড়েছে আমরা ওরার বিভেদ। কর্মের থেকেও বড় হয়ে দাঁড়িয়েছে রাজনৈতিক আনুগত্য। যারা আমরা বা ওরা কারোর দলেই ছিলেন না, শুধুই ব্যস্ত ছিলেন নিজের সৃষ্টিশীলতায়, উপেক্ষিত হয়েছেন তারাও। তাই হয়তো হাঁদা ভোঁদা বাঁটুল নন্টেরা জনমানসে স্বীকৃতি পেলেও এখনও সরকারি স্বীকৃতি জুটল না তাদের স্রষ্টার। ক্যামেরায় এইডি রোজারিওর সঙ্গে কৃষ্ণেন্দু অধিকারী, স্টার আনন্দ, হাওড়া।